ও বৌদি, কি করছো ওখানে?
হ্যাঁ, কাজ করতেছি। কাজ কেন?
কাজ কাজ এখনো কাজ?
হ্যাঁ হ্যাঁ, না না, কেন?
কেউ বাড়িতে নেই? দাদা বাড়িতে নেই? সত্যি?
হ্যাঁ,
আরে বাবা, আজকে বললাম যে একটু গাড়িতে চালিয়ে আসি।
তুমি আবার কোন গাড়ি চালাও?
হ্যাঁ,
তুমি কোন গাড়ি চালাইতে চাও?
আর তোমার গাড়িটা, তোমারটা।
ছি, আমার গাড়ি চালায়।
হ্যাঁ সত্যি, তোমার গাড়িটা খুব চালাতে খুব আরাম গো।
তাই নাকি?
হ্যাঁ, আমাকে খুব ভালো লাগে তোমার ড্রাইভ করতে।
তাই নাকি? আমি নতুন প্যাসেঞ্জার। একটা গান আছে না, আস্তে চালাও রে ও ড্রাইভার, তারপর জানি না।
তারপর আস্তে চালাও না ও ড্রাইভার, আমি নতুন প্যাসেঞ্জার।
হ্যাঁ,
তো যাই হোক, তুমি কি তোমার গাড়িটা চালাতে দিবে?
না, আমার গাড়ি চালার একমাত্র মানে কি বলবো অধিকার আছে একমাত্র আমার স্বামীরে।
কেন? আরে বাবা, তোমার স্বামী যদি চালাতে পারে তোমার গাড়িটা, তাহলে আমি কেন পারবো না সেটা আগে বলো।
হ্যাঁ, ও তো আমার স্বামী, ও তো চালাতে পারবে। আমার মানে সব বিষয়ে ওর পারমিশন আছে।
আরে সেটা তো বুঝলাম, আমি তো আর অন্য কিছু করতে চাইনি, আমি শুধু তোমার গাড়িটাই চালাতে চাইছি।
হ্যাঁ, না, তুমি তোমার বউয়ের গাড়ি চালাও যে।
আরে বাবা, কথাটা আমার ভালো করে শোনো আগে।
হ্যাঁ বলো।
আমি তোমার কি চাইছি বলো তো তোমার কাছ থেকে?
আমার গাড়ি চালাতে চাইছো?
আর তোমার গাড়ি আমি চালাতে চাইছি, তুমি দিবে কিনা সেটা বলো।
না, আমি দেবো না।
সত্যি একদম, আজ তোমার গাড়িতে আমি যখন হেলমেট ছাড়া চালাই না, ও কি মজা লাগে সত্যি, আমার বলতেই পারছি না, বলতেই পারছি না সত্যি একদম। আমি তোমাকে যে মানে বোঝাবো, মনের বিষয়টা আমি বোঝাবো, মানে কি যে আনন্দটা পাই আমি, সেটা কিন্তু আমি তোমাকে বোঝাতে পারছি না।
হ্যাঁ, আরে থাক, এসব কথা থাক, তুমি কেন আসছো সেটা বলো।
আমি তোমার গাড়ি চালাতে এসেছি
আর ওই একই কথা বলো।
সত্যি, এই সময়, এই সময় একদম দাও।
হ্যাঁ, হুম, বলো।
হ্যাঁ, আর একটা কথা বলি, তোমার গাড়ির চাবি কিন্তু আমার কাছেই আছে।
আমার গাড়ি চাবি, আমার গাড়ি চাবি আমার কাছে আছে।
হ্যাঁ আমার কাছে আছে, তোমার কাছে নেই। আমার কাছে আমি চাবিটা আছে না, ওইখানে টেবিলে ছিল, আমি নিয়ে এসেছি। এই দেখো চাবি। আর তুমি চালাতে দিবে কিনা সেটা বলো।
না, আমি দিব না।
হুম, একদম পাক্কা দাও না গো।
না, দিব না। আরে না, ছাড়ো না সব।
আরে বাবা, নতুন গাড়ি না, আমার চালাতে খুব ইচ্ছে করছে।
নতুন না, পুরনো হয়ে গেছে তো।
আরে বাবা, তোমার গাড়িটা সত্যি চালাতে খুব ইচ্ছে করে, তুমি দিবে না?
না, আরে দিব না আমি, না,
একদম দাও না আজকে।
একদম দিব না।
আরে বাবা, এই সময় দাদা বাড়িতে নেই, দাদা আবার গাড়ি চালা। ও বৌদি, দাও না একটু গাড়িটা চালাবো।
হ্যাঁ, আরে পারবো না আমি দিতে।
সত্যি একটু গেটটা খুলে দাও।
দূর, না।
একটা কথা বলবো, দাদা কি তোমার গাড়িটা ভালো করে চালায়?
হ্যাঁ বলো। হ্যাঁ অবশ্যই, দাদা চালার জন্য তো আমি এখনো টিকে আছি সংসারে।
আরে আমি কিন্তু দাদার মতো করে সুন্দর করে গাড়িটা চালাবো, চেষ্টা করব।
না, আমার দরকার নেই, আমার প্রয়োজনই নাই, আমার শুধু দাদাকেই প্রয়োজন, ওই ড্রাইভারই আমার ঠিক আছে।
আরে বাবা, একটু দাও না, যত্ন সহকারে চালাবো, মানে একদম একদম পাকা রাস্তা দিয়ে নিয়ে যাবো, মানে কাদা টাদা নিয়ে যাবো না, সত্যি দাও।
আরে না, প্রয়োজন নেই।
বলো, দিতে বলো, একদম পারমিশন দিয়েছো তো?
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোথায় আছে গাড়িটা?
গাড়িটা ওই ঘরে আছে, ওই ঘরে আছে।
কোন ঘরে? ওই ঘরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই আমার।
ওইখানে যে লাল স্কুটিটা, ওটাই তোমার?
হ্যাঁ, বাইকটা তো তোমার দাদা।
আর পিছনে বড় বাইকটা? ও শেট, আমি তো বাইকটা চালাতে চাইছি, স্কুটি চালাবো না।
কেন তুমি যে বললে যে আমার গাড়িটা, আমার তো স্কুটিটা।
আমার আমার বাইকের প্রয়োজন। আরে আমি জানি তো তোমার স্কুটিটা
হ্যাঁ, আর বাইকটা তো আমার, কি বাইক হবে নাকি? বাইকটা তো দাদার।
দূর, আমার আমার তাহলে পছন্দ না গো, আর সত্যি আমার একদম পছন্দ না। আমি চলে গেলাম, ঠিক আছে, টাটা।
ঠিক আছে, টাটা।